আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এগারো বার ও একশো বার পড়লে কি হয়, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম কতটা ফজিলত সম্পূর্ণ আমল এবং কত বার পড়লে কেমন উপকার পাওয়া যায়, এই বিষয় সম্পর্কে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমার প্রিয় বন্ধুরা, চলুন প্রথমে জেনে নেই ইয়া জাল জালালি ওয়াল ইকরাম একশো বার পড়লে কি হয়। তাহল মানুষ যখন অতি বিপদে পড়ে যায় এবং আল্লাহর কাছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম একশো বার পড়ে দোয়া করে, তখন মহান আল্লাহ তাআলা সাথে সাথে সেই দোয়া কবুল করে নেয়। আল্লাহর নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম হল ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলার মহত্ব এবং প্রশংসার মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া তাড়াতাড়ি কবুল করে নেন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এর অর্থ হল সমস্ত সৃষ্টি জগতের মালিক যিনি, সৃষ্টিকুল হতে ভয় পাওয়ার হকদার ও একমাত্র প্রশংসা পাওয়ার এবং মহৎ বড় দয়া ও ইহসানের অধিকারী। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করার ফজিলত হল, কোনো ব্যক্তি যদি এই জিকিরটি দিনে একশো বার পাঠ করে, তাহলে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে তাহার ধন সম্পদ বৃদ্ধি করে দেওয়া হয়। দুনিয়ায় ও পরকালে সকল কাজ সুন্দর সুষ্ঠুভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে পরিচালনা করা হয় এবং মনের সকল আকাঙ্ক্ষা পূর্ণ করা হয় ও আল্লাহর নিকটবর্তী হওয়া যায়। সুবহানাল্লাহ। তো আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম একশো বার পাঠ করলে কি হয়। বন্ধুরা, তাহলে চলুন এইবার জেনে নে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এগারো বার পড়লে কি হয়। তিরমিজির তিন হাজার পাঁচশো পঁচিশ নং হাদিসে রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সবসময় ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়াকে অপরিহার্য করে নাও, অর্থাৎ সবসময় প্রতিদিন এই জিকিরটি করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। রাসূলে পাকের মাধ্যমে আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি এই আমলটি নিয়মিত করবে তার দুনিয়ার এবং আখেরাতের দায়িত্ব আল্লাহ তাআলা নিবেন এবং দুনিয়ার ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন এবং ব্যক্তির মনের আশা আল্লাহ পূর্ণ করে দিবেন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম শব্দের অর্থ গভীরভাবে খেয়াল করলে দেখা যায়, জালাল শব্দের অর্থ সৌন্দর্য, পরিপূর্ণতা এবং বড়ত্ব ও মহত্বের অর্থ বহন করে এবং ইকরাম শব্দের মধ্যে সম্মানিত, উদারহস্তে দান এবং বাদান্যতার অর্থ রয়েছে। সুতরাং আপনি যদি আল্লাহ তাআলার এই নামের জিকির করেন, তাহলে আপনি একাধারে আল্লাহর প্রশংসা এবং গুণকীর্তন করছেন, তার পাশাপাশি আপনি প্রার্থনা করছেন। আপনি যদি এই নামের জিকির করে আল্লাহর কাছে কোনো কিছু চান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই চাওয়াকে পূর্ণ করে দেয়। ফরজ নামাজের পর অনেকজন বলে একশো বার পরে আমল করতে, আবার অনেকে বলে এগারো বার পরে আমল করতে। তবে আপনি আপনার মতো করে আমল করবেন, কারণ আপনি যত এই জিকির আমল করবেন তত আল্লাহর প্রশংসা করা হবে এবং আপনার আমল নামায় আমল যুক্ত হবে। ইয়া জাল জালালি ওয়াল ইকরামের ফজিলত, এটি হল ইসমে আজম।
আল্লাহকে বড় বা শ্রেষ্ঠত্ব প্রকাশ করার জন্য যেসব নামে ডাকা হয় তার মধ্যে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম একটি নাম। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই নামটি কুরআনে এসেছে দুইবার। যে ব্যক্তি সবসময় আল্লাহর এই গুণবাচক নাম পাঠ করবে, সেই ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে ধন দৌলত লাভ করবে। এই নামের ফজিলত অনেক, তাই আমাদের সবার উচিত এই নামের জিকির প্রতিদিন করা। তো আমার বন্ধুরা, আশা করি আপনারা সবাই এই বিষয়টি ভালোভাবে জানতে পেরেছেন। হে মহান পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাদের সকলকে নামাজ পড়ার তৌফিক দান করুন। হে মহান আল্লাহ তাআলা, আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, আপনার দেখানো পথে চলার তৌফিক দান করুন। হে মহান আল্লাহ পাক, আপনি সকল মুসলিম উম্মাকে সকল গুণ অর্জন করার তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর এমন ধরনের ইসলামিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।